স্কুল ছাত্রী বেশে শাকিবের বাইকে বুবলি, শুরু হলো বরবাদ সিনেমার শুটিং। এ বিষয়ে বিস্তারিত তুলে ধরব আজকের এই ভিডিওতে, আর তাই ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখে সঙ্গেই থাকুন। প্রিয় দর্শক, সকল জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে পুনরায় আবারও শাকিবের সঙ্গে জুটি বেঁধেছেন ঢালিউড কুইন শবনম বুবলি। জানা গেছে, মেহেদী হাসান হৃদয়ের বিগ বাজেটের সিনেমা বরবাদের জুটি বেঁধে পর্দা কাঁপাতে আসছেন শাকিব বুবলি। এর মধ্যে শুটিংয়ে অংশ নিয়েছেন বলেও জানা গেছে শাকিব বুবলি। কেননা এর মধ্যে শাকিব খান ও চিত্রনায়িকা শবনম বুবলির দুটি স্থিরচিত্র সোশ্যাল মিডিয়ায় প্রকাশিত হয়েছে। একটিতে দেখা যাচ্ছে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের সিঁড়ি দিয়ে নামছেন শাকিব খান, সঙ্গে ছিলেন বুবলি সহ আরো বেশ কয়েকজন। আর একটিতে দেখা যাচ্ছে স্কুল ছাত্রী বেশে শাকিবের বাইকে বসে হাস্যোজ্জ্বল লুকে ধরা দিয়েছেন বুবলি। তাদের পিছনেও আরো বেশ কয়েকটি বাইক দেখা গিয়েছে। আর তাই শাকিব বুবলির এমন স্থির চিত্র দেখে অনেকেই মন্তব্য করেছেন, মেহেদী হাসান হৃদয়ের বিগ বাজেটের সিনেমা বরবাদের শুটিংয়ে অংশ নিয়েছেন শাকিব বুবলি। তো প্রিয় দর্শক, স্কুল ছাত্রী বেশে শাকিবের বাইকের পিছনে বুবলিকে দেখে আপনার কেমন লাগলো তা আপনার ধারণা মোতাবেক কমেন্ট করে জানিয়ে দিন নিচের কমেন্ট বক্সে।